বাবুল ভাইয়ের বাড়িতে আসছি, একটা ইন্টারেস্টিং পার্ট আরেকটা দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে যে কিন্তু মেইন রোড ছিল, হ্যাঁ এটা মেইন রোড না, বাট এটা মেইন রোড, এটা উপরে চলে আসছে, ঠিক আছে ওকে, নিচেরটা মাটাম দিচ্ছে, বাট এই দুইটা মাটাম দেওয়া হয় নাই। আবার যদি আপনি এই পাশে আসেন, এই পাশে যদি আসেন, হ্যাঁ এইদিকেও সেম, ধরেন হচ্ছে যে আপনার হচ্ছে নিচের দেখেন নিচে একটা আছে যে এই যে এটা, ঠিক আছে, তো এটা মাটাম দেওয়া দরকার ছিল, বাট এখানে কিন্তু মাটামটা দেওয়া হয় নাই দেখেন এটা। পাশাপাশি হচ্ছে এই মাটামটা কিন্তু দেখেন কলাম থেকে বাইরে চলে আসছে, এটা কলামের ভিতরে থাকবে, লাইক এখানে থাকবে, এখানে এই যে এই বরাবর থাকবে। রডটা হচ্ছে একটু বেশি কাইটা পালাইছে তো এই জন্য মিলাইতে পারে নাই, এই জন্য এই পাশে চলে আসছে। আবার দেখেন এই যে এখানে দেওয়ার দেওয়ার দরকার ছিল দশ করে, হ্যাঁ এখন আট করে কিন্তু আপনি ভিতর টু ভিতর দিতে পারতেন, centre to centre rod, but এখানে যেটা করছে রড হচ্ছে যে একদম বিমটাকে চিপাইয়া, মানে অবস্থা খুব খারাপ করে লাইছে। তো তা আপনাদেরকে বলবো শুধু এটা না, এই পাশেটাও দেখেন, অনেকে বলে যে ভাই ভিতর দিয়ে কিভাবে নেবো, এত ছোট বিম আর এত ছোট কলাম, বিমগুলো কি ভিতর দিয়ে নেওয়া যাবে? নেওয়া যাবে, জাগল করতে হবে, জাগল যদি করেন আপনি, জাগল করে ভিতর দিয়ে কিন্তু নিতে পারেন। তো যে যে ভুলগুলো হয় এগুলো আসলে মানে সচেতনটা মালিকরাই হইতে হবে, ঠিক আছে, মিস্ত্রির কাছে ছেড়ে দিলে কিন্তু আপনি বিপদে পড়বেন, ঠিক আছে, যখন যেই হোক, ঠিক আছে। কারণ দেখা যায় ভাই এনে হচ্ছে মালিক খরচ করতেছে পঞ্চাশ লাখ টাকা, মিস্ত্রি একটা রোজ বাঁচাইতে বললে হচ্ছে, মিস্ত্রি না বিশেষ করে হচ্ছে কন্ট্রাক্টর একটা রোজ বানাইতে গেছে, ওই রোজটা বাঁচাইতে গিয়ে কিন্তু আসলে আপনার মাইটটা দিয়ে দিছে সহজে, ঠিক আছে, আপনি বুঝেন না কিন্তু বিষয়টা। তো যাই যেটাই হোক, তো সবাইকে বলবো যে আপনারা একটু সচেতন হবেন। আর দেখেন এই পাশের হচ্ছে যে পাটা লাগাবে, আপনাকে বলছি, তো এই জিনিসটা দেখেন কিন্তু আসলে সবগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি আমি আমার একটা ছোট ইঞ্জিনিয়ার আছে, ও ও হচ্ছে মোটামুটি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং কিছু পড়ে নাই, বাট ও যে খুব ভালো ভালো ভুল ধরে, এইদিকে তাকাও ভাই, ও খুব ভালো ভালো ভুল ধরে, মানে ও আমাকে ইন্সপায়ার করে যে দেখেন ভাইয়া এটা তো এটা করছে, ঠিক আছে। আমি কই এটা কেন করছে, কই দেখেন এটা তো ভিতরে এইভাবে খোলা লাগছে। পরে আমি বলি ঠিক আছে এটা তো ঠিক করে নাই। আমাকে আবার বলতেছে যে নিচে নাকি হচ্ছে আপনার প্লে প্লেন সিট দিছিল, সো এটা নাকি হচ্ছে সাত দিনের মধ্যে খুলে নিছে। তো বলতেছে মিস্ত্রি নাকি বলতেছে যে এটা হচ্ছে কিছু হবে না, ছোট তো সাত দিনও কিছু হবে না। তো বেসিক্যালি ও আমাকে এগুলো বলতেছিল। তো ইন্টারেস্টিং পার্ট, ছোট হইতে পারে বাট বিষয়গুলো ও
আকর্ষণীয় অফার। আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
সেই অনুযায়ী কিন্তু আসলে ও কিন্তু প্রতিটা বিষয় ক্রিয়েটিভভাবে দেখে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু সচেতন হবেন, সচেতন হলে কিন্তু আসলে আপনাদের বিল্ডিংটা কিন্তু স্থায়িত্ব দেওয়া অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তার প্রমাণটা দেখেন, একটু আগে আমি কথা বলতেছিলাম এই যে এটা নিয়ে, দেখেন এই বিল্ডিংটা আমি ভাবছিলাম প্রথম হচ্ছে তিরিশ বছর হয়েছে, হ্যাঁ মালিককে জিজ্ঞাসা করলাম, বাট বিল্ডিংটা মাত্র নাকি দশ থেকে বারো বছর হয়েছে। দেখেন এই পাশের বিল্ডিংটা মাত্র হচ্ছে দেখেন ফাইটে গেছে। তো এখানে কিন্তু আসলে এই প্রবলেমগুলো কিন্তু একটু একটু প্রবলেম, এখানে সম্পূর্ণ প্রবলেম না। দেখেন এখানে হয়তো বা ওই যে যে বিমটা দিছে না, ওই বিমটার নিচে হচ্ছে একটু ভালোভাবে যদি হচ্ছে আপনার ওই একটা হাতুড়া আছে যে চিপিং হাতুড়া যেটা, ও এটা দিয়ে যদি একটু চিপিং করে দিত, তারপর খুব ভালোভাবে ইটগুলোরে গাঁথতো, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হতো না। এটা কিন্তু একটা সিম্পল একটা প্রবলেম, ঠিক আছে, কিন্তু মানে কাজটাও সিম্পল, কিন্তু না করার কারণে মাত্র দশ বছরের মধ্যে একদম টানা ফেটে গেছে, ঠিক আছে। তো আমাদের এই ভিডিওগুলো করা হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।